বিসমিল্লাহির রহমানির রহিম। কৃষাণ ট্রেডার্স। আমি নাটোর সিং নাটোর সিংড়ায় অবস্থিত কৃষাণ ট্রেডার্সের কর্ণধার মোহাম্মদ রফিকুল ইসলাম। দুই হাজার চোদ্দ সাল থেকে আমি যমুনার সাথে ব্যবসা করে আসছি। আমার টিএইচএ এবং আরএসি দুটা দুইটি কোডই আছে। আমি যমুনার সকল পণ্যই বিক্রি করি। যমুনার পণ্য গুণে মানে বাজারের অন্যান্য ব্র্যান্ডের তুলনায় যমুনার পণ্য অনন্য। ভোক্তারাও কিনে অনেক খুশি। যমুনার সার্ভিস অনেক ভালো। jamuna কখনো কমিশন নিয়ে প্রতিশ্রুতি ভঙ্গ করে না। আমি সময় মতো ক্লোজিং করি, সময় মতো কমিশন পাই। তাই যমুনার সাথে ব্যবসা করে আমি অত্যন্ত ভালো আছি। আল্লাহ হাফেজ।